এটা নিজামকে দাও, কেন এটা নিজামকে দাও, দাও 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 দাও। কি আর দেবে? ও আর দেবে বলছে তোমাকে, নাও দাও। এই সব না, একটা নাও, দাও। কি ব্যাপার? হাই হায়, এ মা এতগুলো টাকা নেবে না
আনুন আনুন।
বাবা, ধ্বংস করতে এসছো। এই আর দেবো না আমি, সরো। কি সর্বনাশ, এটা কাকে দেখলাম? এই দেখলেই হাসি পায় আমার। আজকে সোনাকে নিয়ে গিয়েছিলাম তুষারদের বাড়িতে অঙ্কুশের সঙ্গে দেখা করতে। তো অঙ্কুশের সঙ্গে দেখা করার পরে ফিরছি আমরা। অঙ্কুশের সঙ্গে দেখা করে ফেরার পথে এর সঙ্গে দেখা হয়ে গেল কীভাবে আজকে। এটা এদের বাড়ির রাস্তা, তার জন্য নয়, এই রাস্তা দিয়ে গিয়েছিলাম যাওয়ার সময় ওকে দেখতে পাইনি। ভালো আছো? এই মাথায় কি এ কাদা কেন মাথায়?
মাথায় শ্যাম্পু দিইনি, মাথায় শ্যাম্পু দিইনি।
হ্যাঁ শ্যাম্পু? আরে ভাই এত কল করার কি হলো, ভিডিও করছি আমি তো। মাথায় শ্যাম্পু দাওনি?
না,
কোথায় গিয়েছিলে তুমি?
দোকানে,
হাই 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 হাই, দাঁড়াই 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 দাঁড়াই। ও মা, সোনা মা, চিনতে পেরেছো এটা কে? হ্যাঁ এই শোনো, ইয়ে তুমি কোথায় ছিলে এতদিন?
বাড়িতে। তুমি আমার বাড়িতে যাও না কেন?
হ্যাঁ
তুমি আমার বাড়িতে যাও না কেন?
তোমার বাড়িতে কেন যাওনি? যাইনি, তোর মা ভালো না ওই জন্য যাইনি।
কেন? একবার গিয়ে ঘুরে আসবে।
দোকানে কেন গিয়েছিলে?
কত কিনতে?
কেন?
আর মা নুন তবে, নুন তবে।
হ্যাঁ তোমার মা নুন তবে দেখলেই হাসি ভাই। ওই না, এটা কে? তোমার বয়স কত?
7 বছর।
7 বছর হয়ে গিয়েছে। গত বছর বলেছিল 6 বছর না, 7 বছর হয়ে গিয়েছে। আচ্ছা ভালো তো। ব্যাপারটা হচ্ছে আমি সোনামাকে নিয়ে গিয়েছিলাম অঙ্কুশের সঙ্গে দেখা করতে, ঠিক আছে? তো অঙ্কুশের সঙ্গে দেখা করার পরে এই ফেরার সময় ওর সাথে আমার দেখা হয়ে গেল হঠাৎ, কীভাবে কি জানি না। মা পড়ে যাবে। এই এটা কে দেখো, এটা কে? সোনামা এটা কে? কোলে করে নাও, পারবে?
না
এই দাও।
না।
ওই ওই এই দেখো শোনা মা, এদিকে এদিকে এদিকে, ওটাকে ওটাকে নিজাম বসো কেন? আচ্ছা নিজাম, আমি তো তোমার বাড়িতে এতদিন যাইনি তাই না? এই আমার কাছে, আমি তোমার বাড়িতে এতদিন যাইনি না, তোমার মা আমার কথা কিছু বলেছিল? আমার অডিয়েন্স কারা ভিডিওটা দেখছেন আমি জানি না, তা একে কজন চেনেন? সরি, আমার অডিয়েন্স একে কতজন চেনেন আমি জানি না। একে নিয়ে আমার অনেকদিন আগে থেকে ভিডিও করা হচ্ছিলো। একে আমি একবার দেখছিলাম শাপলা তুলছিল, পাতলা যেটা বলে, ও বলছিল পাতলা, তো পাতলা তুলছিল। ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে নিজাম তুমি কী করছো? ও পাতলা তুলছিল। ওর একটাই ভাইরাল, যে ওর বয়স কত আমি জিজ্ঞাসা করেছিলাম, ও বলেছিল 6 বছর, তাই না? 6 বছর। তোমার বয়স কত?
7 বছর।
কেন 7 বছর? 6 বছর হবে তো।
7 বছর।
7 বছর। তোমার দিনকাল কেমন কাটছে বলো এখন?
ভালো।
তুমি এমন হয়ে গিয়েছো কেন?
ওই সামান্য।
জোরে কথা বলো।
সামান্য কে
সাবান মেখে, সাবান মেখে ফর্সা হয়ে গিয়েছো?
আছে।
ও ওর শরীরটা খারাপ হয়েছে, আমি বলছি তুমি এমন হয়ে গিয়েছো কেন? বলছি সাবান মেখে ফর্সা হয়ে গিয়েছি। তোর একটু ম্যান আছে। এই নিজাম বলো, আমাকে চিনতে পেরেছো? কে বলো?
তুমি সে আমাদের বাড়ি গেছিলে একবার?
এই জোরে কথা বলো। কি?
তুমি আমাদের বাড়ি একবার সে ওই দিন কোথায় গেছে?
এই ভালো কথা, আমি বলতে ভুলে গেছি। এখন তো বর্ষাকাল, জল টল জমে গিয়েছে। তোমাদের ঘর বাড়ি ঠিক আছে না ডুবে গিয়েছে?
ডুবে গিয়েছে।
ঘর তো ডোবার কথা না, রাস্তা ফাস্তা ঠিক আছে?
হ্যাঁ
রাস্তা ঠিক আছে না ডুবে গেছে?
ঠিক আছে।
ঠিক আছে। তুমি যাও কি করে এখান থেকে? সে সাগরটা পার হও, ওখানে সাগর ছিল একটা, সাগরটা পার হয়ে যাও, তাই তো?
হ্যাঁ
এই বাচ্চাটার প্রতি আমার অনেক স্মৃতি জড়িয়েছিল, অনেক মায়া জমে গিয়েছিলো এর উপরে। তো এর মাটার আমার একদমই সুবিধার মনে হচ্ছিল না। আমি ওর মাকে অনেকবার অনেক টাকা দিয়েছি। একবার বলেছিলাম ওর মাকে যে আমি ওর ঘর বেঁধে দেবো, ওর মা ঘরটা বাঁধেনি, যে টাকাটা দাও, বল 10,000 টাকা নিয়েছিল, নিয়ে কোথায় দিয়ে কী করে দিয়েছে আমি তাও জানি না। চিনতে পেরেছো এটাকে? নিজাম, নিজাম বলো, নিজাম কেমন আছো? বলো বলো বলো, বসো নিজাম, বসো নিজাম, বসো নিজাম, এটা ফেলো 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 ফেলো, তুমি নাও। এই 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 সানগ্লাসটা দাও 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 দাও, এই দাও, নিজামকে পরে দাও, নিজামকে পরে দাও, এই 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 দাও দাও দাও। দেখি মুরগি চোর, মুরগি চোর লাগছে। ওই বলো তোমার জন্য কি করতে পারি? এতদিন তো দেখা হয়নি তোমার সাথে আমার। কপাল দেখো আমার, আমি এই কবার এদিকে যেই কবার আসি প্রায় মাঝে মাঝে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যায়। কি ডিরেক্ট ডাইরেক্ট হয়ে গেছো নাকি তাহলে? হুম,
আমি মাঝে মাঝে এসে থাকি।
এ ভালো কথা, তুমি মাছ আর ধরো, মাছ ধরো। তুমি এমন হয়ে গিয়েছো কেন?
ওই শরীর খারাপ,
সাবান মেখে?
সামান মেয়েকে ফাঁসাইছে বলে
হ্যাঁ জোরে কথা বলো। এই
এই কার সঙ্গে ভাত খাই,
কী হয়েছে, কী হয়েছে?
কার সঙ্গে ভাত খাই।
তোমার মা শরীর ভালো আছে?
হ্যাঁ।
এই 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 বাবা, চলো নিজাম, টাকা নেবে? হ্যাঁ হ্যাঁ, এইটা নেবে?
না না।
দেখি কেমন দেখাচ্ছে, মুরগি চোর দেখাচ্ছে তোমার, বিশ্বাস করো। এটা সোনা মার দাও, নাও নাও ধরো। আচ্ছা নিজাম বলো, আমি তোমার কে হব?
দাদা।
দাদা হই। আপনারা আমার যারা অডিয়েন্স আছে তারা নিজামকে কতজন চেনেন আমি জানি না, যারা চেনেন অবশ্যই মানে কমেন্ট করবেন যে নিজামকে আমরা চিনি বা নিজামের ভিডিওর আগে আমরা দেখেছি, তাই না? আমি তোমাকে কিন্তু ভিডিও করি, তুমি জানো? হুম, আমি তোমার ভিডিও, তোমার ফোন কোথায়?
হুম। ফোন বাড়িতে আছে।
ও কি চলে এখন ঠিকঠাক?
হুম হুম।
হুম হুম হুম, কি কথা বলতে মন লাগছে না আমার সাথে? আমি চলে যাও, যাও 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 ভাই, কেন আমার সাথে কথা বলতে মন লাগছে না তোমার? না তো যাও, চলে যাও, যদি না মন লাগে চলে যাও, আর কি বলবো। শোনো চলে এসো, চলে এসো। নিজাম শোনো, একটা কথা বলবো, তোমার মাকে বলবে যে দাদাটা এসেছিলো আবার, ঠিক আছে? আমি তোমাদের বাড়ি আমি যেতাম, কাদা বলে আমি যাচ্ছি না, বুঝলে?
হ্যাঁ
আমি একবার যাওয়ার চেষ্টা করেছিলাম যে নিজামদের বাড়িতে একবার যাবো আমি, তো কিছুটা দূরে গিয়ে কাদা বলে আর যাইনি আমি।
হ্যাঁ।
আজকে হঠাৎ এই রাস্তা তোমার সাথে আমার দেখা হয় ভাবতে পারি নাই। এই কোড়াটা তুমি তোমার মা কী করে বললে?
নুন খাবো।
তোমার মায়ের কোড়াটাতে নুন হবে, তাই তো? তোমার মা শরীর এখন ভালো আছে তো?
হ্যাঁ
হুম, আচ্ছা ঠিক আছে। শোনো মা, এটা কে? আমাদের বাড়িতে তুমি যাবে নিজাম?
হ্যাঁ।
তোমার উপর অনেক মায়া লাগে আমার, জানো তো। শোনো, তোমার বাবা কী হয়েছে বাবু?
মারা গিয়েছে।
মারা গিয়েছে ছোটোবেলায়।
হুম।
তোমার তখন বয়স কত ছিল?
এখন 1 বছর।
1 বছর তখন বয়স ছিল, তোমার বাবা মারা গিয়েছে। ওই ছাগলটা ধরে আনো, যাও। ওই ওই এদিকে এসো। তোমার বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ।
তোমার মা কী করে কি এখনও ভিক্ষা করে?
ভিক্ষা করে। হুম।
তোমাদের আর কেউ দেখার লোক আছে? যে ভাই চলে গেছিলো, ভাইটা বাড়িতে এসছে?
না না।
হ্যাঁ। এ বাবা রে, এ মা, কি সর্বনাশ। বস বস বস। এইটা নিয়ে কী করবে?
এদিকে খেলা করবো।
ওই ফেলে দাও।
এটা নিজামকে দাও, কেন এটা নিজামকে দাও, দাও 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 দাও। নিজাম ওটা তোমার মাকে দেবে, হ্যাঁ বলো দাদাটা এসেছিলো দিয়ে গেছে, কেমন? আচ্ছা যাও। না নিতে হয় না বাবু, কাউকে টাকা দিয়ে নিতে নেই শোনা। কি আর দেবে? ও আর দেবে বলছে তোমাকে, নাও দাও। এই সব না, দাও একটা নাও, দাও। কি ব্যাপার? হাই হায়, এ মা এতগুলো টাকা নেবে না
আনুন আনুন।
বাবা, ধ্বংস করতে এসছো। এই আর দেবো না আমি, সরো। এ মা
আনুন না।
আর নেবে না, দাও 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 দাও, ভালো হলো বাবা, দাও দাও দাও, আর নেবে না বাবা, তুই আগে দে। না না আর নেবে না, আর নেবে না, আর নেবে না ও, এই আর নেবে না বলছো তো, আমাকে দাও, গুছিয়ে দাও, গিয়ে মার হাতে দিয়ে দেবে, হারিয়ে দেবে না। এ বাবা কি করেছো তুমি এটা? ঠিক আছে, আমার সোনা যত খুশি আমি তত খুশি। শোনো, 1 1 2 3 4 5 6, বাপরে 3000 টাকা দিয়ে দিয়েছো। এই দাও, এটাকে তো মাকে দিয়ে দেবে পুরোটা, হ্যাঁ হারাবে না, ধরো শক্ত করে ধরো। যাও। কী করলে তুমি এটা? কী করলে তুমি এটা? ও এতগুলো টাকা দিয়ে দিলে? ভালো করেছো, চলো চলো, ভালো করেছো, চলো। নিজাম বাড়ি যাও সাবধানে।